তা আরাফার দিনের এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা আমল যে আরাফার দিন আমরা সিয়াম পালন করব। আর আমাদের চাঁদের উপরে ভিত্তি করে কবে বললাম আমাদের আরাফা? আগামী জুমা, আগামী শুক্রবার, যেহেতু শনিবার দিন আমাদের এখানে ঈদ, 6 তারিখ হচ্ছে আগামী শুক্রবার, বৃহস্পতিবার দিন রাত যাওয়ার পরে যে দিন আসবে সেটা হচ্ছে সিয়াম রাখার দিন। তো আরাফার ময়দানে যারা উপস্থিত, এটা তাদের বৈশিষ্ট্য পেয়ে গেলাম, আমরা কি পাবো? এই জন্য আমাদেরকেও মাহরুম করা হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের করণীয় হলো, যেই ব্যক্তি আরাফাতে সিয়াম পালন করবে আরাফার দিন, রাসূল বলেছেন সিয়ামু ইয়াউমে আরাফা, আরাফাতের দিনের একদিনের সিয়াম, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এটা প্রত্যাশা রাখি, আইয়ু কাফফিরা সানাতাল্লাতি কাবলা ওয়া সানাতাল্লাতি বাদা, আল্লাহ এই একটা সিয়ামের মাধ্যমে তার এক বছরের পূর্বের এবং এক বছরের পরের পাপকে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা ইমাম মুসলিম কোট করেছেন, 2663-তে রয়েছে। আরেকটা শব্দ হলো সুইলা আন সাওমি ইয়াউমি আরাফা ফাকালা ইউকাফিরু সানাতাল মাদি ওয়াল বাকিয়া। রাসূলকে যখন জিজ্ঞাসা করা হয়েছে আরাফার সিয়াম সম্পর্কে, আরাফার দিনের সিয়াম, রাসূল বলেছেন এর মাধ্যমে এই বছরের অতীতের এবং পরের গুনাহকে মাফ করে দেওয়া হবে। এটাও ইমাম মুসলিম কোট করেছেন, 2664-তে আপনি হাদিস পেয়ে যাবেন। তা আরাফার দিনের এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা আমল যে আরাফার দিন আমরা সিয়াম পালন করব। আর আমাদের চাঁদের উপরে ভিত্তি করে কবে বললাম আমাদের আরাফা? আগামী জুমা, আগামী শুক্রবার, যেহেতু শনিবার দিন আমাদের এখানে ঈদ, 6 তারিখ হচ্ছে আগামী শুক্রবার, বৃহস্পতিবার দিন রাত যাওয়ার পরে যে দিন আসবে সেটা হচ্ছে সিয়াম রাখার দিন। এই আরাফার দিন থেকে আমাদের আরেকটি কর্ম কোরআন হাদিস থেকে জানা যায়। হাদিসের মধ্যে যেটা আছে <clears throat> যে আরাফার দিন যেই দিন থেকে শুরু হবে, মানে জুমার দিনের ফজরের সালাত, তারপর থেকে নিয়ে বিশেষভাবে তাকবীর পাঠ করার কথা প্রমাণ পাওয়া যায়। এই ক্ষেত্রে আব্দুল ইবনে আব্বাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইবনে মাসউদ, তাদের থেকে এই আমল আমরা পাচ্ছি, যদিও সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাওয়া যাচ্ছে না, মানে এটা রাসূল করেছেন বলে এরকম প্রমাণ পাওয়া যায় না। তবে আব্দুল ইবনে মাসউদ, আব্দুল ইবনে আব্বাস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা এটা করতেন। ওয়ান আলী ইন আন্নাহু কানা ইউকাব্বিরু বাদা সালাতিল ফজর ইয়াউমি আরাফা, তিনি ফজরের নামাজের সালাম ফেরানোর পর আরাফার দিনে ইলা সালাতিল আসরি মিন আখির আইয়ামিত তাশরিক, আইয়ামে তাশরিকের আসরের সালাত পর পর্যন্ত তারা কি করতেন?
ইউকাব্বিরু বাদাল আসর, তারা প্রত্যেক নামাজের পরে তারা তাকবীর পাঠ করতেন। এই হাদিস মুসান্নাফ ইবনু আবি শাইবা 5631 এবং 5633-এ রয়েছে, যে মুসান্নাফ ইবনু আবি শাইবা থেকে হানাফি সমাজের লোক বেশি উদ্ধৃতি দিয়ে থাকে। তাহলে এটা কাদের আমল? সাহাবা একরামদের আমল। এটা আমরা সুন্নাহ বলবো না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস না, এটা সাহাবা একরামদের কাছ থেকে আমরা এটা পেয়েছি। এবং তারা কি বলে তাকবীর পাঠ করতেন সালাম ফেরানোর পর? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটাও আপনি মুসান্নাফ ইবনে আবি শাইবা 5633-এ পেয়ে যাবেন। আমাদের সমাজে দুইবার আল্লাহু আকবার বলা হয়, কিন্তু দুইবার এবং তিনবার উভয়টা রয়েছে। আমরা একটা বেশিটা নিয়েছি, তিনবার আমরা বলে থাকি। কেননা আন হুমাইদিন, তিনি বলেন, আন্নাল হাসান, হাসান আল বাসরি, কানা ইউকাব্বিরু আল্লাহু আকবার সালাসান। হাসান আল বাসরি রাহিমাহুল্লাহ তিনিও তিনবার বলতেন, মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। প্রথমে তিনবার, পরে দুইবার। এটাও মুসান্নাফ ইবনে আবি শাইবাতে 5654-তে আপনি পেয়ে যাবেন। তা আমাদের কাছে যে দলিল আছে সেটা আমি আপনার কাছে পেশ করে দিয়েছি। তা আরাফার দিনের বিশেষ আমল আমরা দুইটা পাচ্ছি। কি? ওই দিন আমরা সিয়াম পালন করব, আর ওই দিনের ফজর নামাজের পর থেকে প্রত্যেক নামাজের পরে আমরা এই তাকবীর পাঠ করব, এটা মুআল্লাক। আর আমভাবে যখন তখন, এই যে হজের চাঁদ উঠে গেছে, এখন আপনারা জবান দিয়ে যখন তখন এই শব্দগুলোই উচ্চারণ হবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা যেমন হজের মাঠে এখন মানে আপনি ধ্বনি শুনতে পাবেন, তারা লাব্বাইক এটাও বলে, কিন্তু আমরা তো লাব্বাইক বলবো না, কিন্তু আমরা বাকি জিকির আজকারগুলো উচ্চ স্বরে আমরা যখন তখন বলবো। কেন উচ্চ স্বরে? যাতে করে আমাদেরটা শুনে আরেকজন যে গাফিল হয়ে আছে তার স্মরণ হয়ে যাবে, সেও তখন উচ্চ বলবে। এটাই হচ্ছে নিয়ম। এবং এই দিনগুলোতে যে তাকবীর পাঠগুলোর কথা বলা হয়েছে তা হলো আরো চারটা বাক্য, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই বাক্যগুলো উচ্চারণ করার কথা আছে, যেটা আমরা গত খুতবায় আলোচনা করেছি। তাহলে এটা হলো এই 10 দিনের আমলের মধ্যে, আর বিশেষ করে আরাফার দিনে, আবারও বলি, আরাফার দিনের মাত্র দুইটা কাজ অতিরিক্ত করব, সেটা হচ্ছে সিয়াম পালন করা আর তাকবীর পাঠ করা।